Hello friends, this is me Siam Nasir. আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমরা এক্সপ্লোর করব হচ্ছে Kolkata khachi ghor। এই Kolkata khachi ghor কিন্তু পুরান ঢাকার খুবই বিখ্যাত এবং এই কাচ্চি ঘর এর যে কাচ্চি, এটা এখানকার টেস্ট কিন্তু সুপার। যারা যারা এখানকার কাচ্চি খাইছেন আপনারা কিন্তু অবশ্যই জানেন এটা কিন্তু খুবই স্পেশাল এবং সবসময় এইটা খাওয়ার জন্য দূর দূরান্ত থেকেই মানুষজন আসে ঢাকা শহরের এবং ঢাকার বাইরের অনেক মানুষ এখানে আসে এখানকার কাচ্চির টেস্টটা নিতে। তো আজকে আমরা এখানকার কাচ্চি খাবো। ঢাকা শহরে তো এখন অনেক কাচ্চির দোকান আছে, ভাই ভাবি, ডাইন টেবিল, সোফা ইত্যাদি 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 ইত্যাদি। কিন্তু একটা কথা আপনাদেরকে বলি, এই Kolkata khachi ঘরের যেই মাংসের সাইজ দেওয়া হয় এবং এটার যে টেস্ট আর যেই পরিমাণে খাবার দেওয়া হয়, এটা একজনের পক্ষে খাওয়া খুব টাফ। আর তাছাড়া মানে এখানের যেই মানে পরিমাণ, খাবারের পরিমাণ একা খাওয়াটা খুবই টাফ। আর তাছাড়া আরেকটা জিনিস বলতে হবে, এইটার স্বাদ একদম অন্য অন্য কাচ্চির যে দোকানগুলি আছে এবং কাচ্চি যেখানে বিক্রি করে এর থেকে টোটালি ডিফারেন্ট এবং একবার খেলে এখানে আপনার বারবার খেতে ইচ্ছা ইচ্ছা হবে। এবং প্রত্যেক দিন ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে আপনার মানুষ আসে এখানে খেতে। তাছাড়া আমাদের এই পুরান ঢাকায় যেসব স্টুডেন্টরা আছে তারা ফ্রেন্ডরা, তারপর আজকেও আমরা দেখলাম কয়েকটা স্টুডেন্ট তারা ফ্রেন্ড সার্কেল নিয়ে তারা জন্মদিন পালন করতেছে এখানে এবং ফ্রেন্ডদেরকে ট্রিট দিচ্ছে। এই যে দেখতে দেখতে আমাদের কাছে চলে আসলো, তো আমরা এখন এটা টেস্ট করব। আমার সাথে আছে আমার ছেলে আবদুল্লাহ এবং আমার ছোট ভাই জিহাদ, যে এই ক্যামেরাটার অপারেটিং করছে এবং এডিটটাই ও করে। ও ক্যামেরার এডিটিং এবং অপারেটিংটা খুব ভালো করতে পারে। আর এই যে স্পেশাল যে বোরালি, এই বোরালির টেস্ট যে একবার না খাবে সে বলতে পারবে না। ওয়াও! যদি আপনাদের কখনো সুযোগ হয় তাহলে প্লিজ একবার হইলে কলকাতার কাচ্চিটা ট্রাই করবেন।
এটা হচ্ছে ঢাকা শহরের best কাচ্চি, এটার উপরে কোনো কিছু নেই। এটা খাট্টাটা আছে না, চাটনিটা বেস্ট। যখন আপনার ঢাকা শহরে কাচ্চির কোনো দোকান ছিল না, তখনই কিন্তু এই Kolkata kacchi কিন্তু স্পেশাল। আমার অনেক ভাই ব্রাদার অনেকের হলুদে তারপর বিয়েতে মনে করেন এই কাচ্চি এখান থেকে গেছে। আর তাছাড়া ছোটবেলা থেকেই মনে করেন কলকাতার কাচ্চির একটা নাম আছে। আর আমি একটা জিনিস বলতে পারি, ঢাকা শহরের সব থেকে বেস্ট কাচ্চি হলো এইটা। আর এখানকার মনে করেন সুপার।
এই যে জিহাদ খাচ্ছে, ও মানে লোভ সামলাইতে পারে নাই, তো ওই যে ও তিন দিন ধরে না খাওয়া, এই জন্য খাইতেছে। তো জিহাদ খাও।
ভাই প্রচুর খিদা ভাই পেটে, চার দিন ধরে না খেয়ে রয়েছি, কলকাতার কাছে খামো দেখা।
এটা হচ্ছে কলকাতার কাচ্চির যে মজা।
এখন কথা হবে না, শুধু খাবার। ভাই কি হলো ভাই, আর পারতাছেন না? শেষ দুইটা বলে খাইবেন, অন কি দম শেষ?
একটা খাইলে ভাই খাওয়া যায় না।